My dear student, তোমরা দেখছো সিলেবাস। এবার স্টার্ট করছি সংস্কৃত সিলেবাস 11-এর নতুন সেমিস্টারে, যা তোমাদের জানা খুব দরকারি। দেখো, সিলেবাসটা হয়তো বোর্ডে যেটা দিয়েছে সেটা ইংলিশে দেওয়া আছে, আমি সেটাই বাংলায় করার চেষ্টা করেছি। দেখো, প্রথম হচ্ছে West Bengal Council of High Secondary Education syllabus. দেখো, ফর ক্লাস 11। দেখো, নিয়ে সিলেবাস কোর্স ওভারভিউ। দেখো, ভারতীয় বৈদিক প্রচেষ্টার সূচনাকাল থেকে সংস্কৃতের একটি আলোকিত ভাষা। তাহলে সংস্কৃত একটি আলোকিত ভাষা, এটি অদম্য শক্তি রয়েছে যার জ্ঞানের মুক্ত ছড়িয়ে রয়ে দেওয়ার সাথে সাথে মানব চেতনাকে সত্যের আবাসে একটি আনন্দময় যাত্রা শুরু করার জন্য আরাধ্য সম্ভাবনার সাথে সাথে সময়মাফিক সময় যখন কৃত্রিম বুদ্ধিমত্তা পৃথিবীতে একটি কমান্ডিং প্রভাব অর্জন করেছে এবং মানুষের বুদ্ধিমত্তা প্রায় দখল করে নিচ্ছে, তখন এই বিস্ময়কর ভাষাটি মানুষের বুদ্ধিমত্তাকে শক্তিশালী করার এবং উচ্চতর করার, পরিপূর্ণতা করার সক্ষমতা রাখে। অধিকন্তু ভারতীয় জ্ঞান ব্যবস্থা ও সংস্কৃতি চেতনা এই ঐশ্বরিক ভাষা নিহিত। সংস্কৃত সাহিত্যের বিশালতার বৈচিত্র্যের অগণিত ক্ষেত্র একেবারে বিস্মিত এবং বিস্ময় জাগিয়ে তোলে। এটি সাহিত্য, ব্যাকরণ, ভাষাবিজ্ঞান, দর্শন, গণিত, জ্যোতির্বিজ্ঞান, যোগ, আয়ুর্বেদ, আইন, নীতিশাস্ত্র, রাজনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, চারুকলা, প্রকৃতিবিজ্ঞান, সংস্কৃত, দেখো প্রকৃতিবিজ্ঞান, প্রযুক্তির মতো বিভিন্ন শাখাকে অন্তর্ভুক্ত করে। সংস্কৃত নিচ্ছক চিন্তার বাহক নয়, বরং ভারতীয় সংস্কৃতির বিস্তৃত গভীর ভাবনা, স্পন্দিত আবেগ এবং নৈতিক মূল্যবোধের উৎসস্থল। অতএব এই ভাষা চাষাবাদ শুধুমাত্র একটি বুদ্ধির সাধন নয়, এটি স্বনির্ভর, সক্ষম এবং সমৃদ্ধি জাগ্রত জাতি গঠনের একটি গতিশীল শক্তি। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ ছাত্রছাত্রীর উচ্চ মাধ্যমিক শ্রেণী শিক্ষার্থীদের জন্য প্রস্তুত করা সংস্কৃত কোর্সের নূতন পাঠ্যক্রমে সংস্কৃত সাহিত্যের ঐতিহ্যের বিভিন্ন ধারা সম্পর্কে গভীরভাবে জ্ঞান অর্জনের সুযোগ দিচ্ছে। সংস্কৃত এসএসসিকে কোর্সের নূতন পাঠ্যক্রম রামিয়া মহাভারত, রামায়ণ, মহাভারত, মহাভারত গীতা সহ বৌদ্ধ আবাদা, কারক, অকারক, কারক, ক্যাচার, সংস্কৃত সাহিত্য। এছাড়া সংস্কৃত ব্যাকরণ সর্বদা সংস্কৃতের একটি অপরিহার্য অংশ। তাই এই নূতন সিলেবাস সংস্কৃত ব্যাকরণের কয়েকটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। সংস্কৃতের একজন ছাত্রকে সংস্কৃত সাহিত্যের ইতিহাস সম্পর্কে একটি সামগ্রিক ধারণা গড়ে তুলতে হবে। সুতরাং এই কোর্সে সংস্কৃত সাহিত্যের ইতিহাসের একটি প্রাথমিক রূপরেখা শেখানো হবে। ভারতীয় যে কোনো স্থানীয় ভাষার প্রাথমিক জ্ঞান থাকা একজন শিক্ষার্থী এই কোর্সটি বেছে নিতে পারেন। এটির লক্ষ্য সংস্কৃত শিক্ষার্থীদের ভারতীয় জ্ঞান ব্যবস্থা বিভিন্ন ডোমেনে তাদের উচ্চতর অধ্যয়ন এবং গবেষণা চালিয়ে যেতে উৎসাহিত করা। কোর্সের উদ্দেশ্য, দেখো কোর্সটার উদ্দেশ্য কি?
পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রস্তুত করা এবং সংস্কৃত কোর্সের নূতন পাঠ্যক্রম লক্ষ্য হলো সংস্কৃত সাহিত্যের বিভিন্ন ধারা সম্পর্কে একটি নিবিড় জ্ঞান প্রদান করা। নিম্নলিখিত কোর্সের মূল উদ্দেশ্যগুলি হলো সংস্কৃত পাঠ এবং বোঝার দক্ষতা বিকাশ করুন, ছাত্রছাত্রীদের সংস্কৃত ব্যাকরণ মৌলিক বিষয়গুলোর সাথে সাথে পরিচিত করান যাতে তাদের সংস্কৃত পাঠ কারকগত প্রয়োগ বিশ্লেষণে সাহায্য করে, সংস্কৃত সাহিত্যের ইতিহাস পাঠের মাধ্যমে আয়ুর্বেদ, অন্যান্য বৈজ্ঞানিক প্রযুক্তির সাহিত্যের উপর পাঠ সহ বৈদিক মহাভারত, পুরাণ এবং ধ্রুপদ সংস্কৃত সাহিত্যের প্রধান বৈশিষ্ট্যগুলো উপস্থাপন করুন। প্রাচীন মধ্যযুগের এবং এমনকি সমসাময়িক ভারতের সামাজিক, সাংস্কৃতিক, আর্থিক, রাজনৈতিক এবং আর্থসামাজিক অবস্থা সম্পর্কে একটি সাধারণ ধারণা প্রদান করো যাতে পরিচালনা দক্ষতা বাড়ানো যায় এবং ভবিষ্যতে আন্তঃবিভাগীয় অধ্যয়ন গবেষণার ক্ষেত্রগুলো বেছে নিতে অনুপ্রাণিত করা যায়। কিছু পাঠের মাধ্যমে স্বাস্থ্য সচেতনতা, মানবিক মূল্যবোধ এবং স্ব-ব্যবস্থাপনার মৌলিক বিষয়গুলি উপস্থাপন করুন। ভারতীয় জ্ঞান ব্যবস্থাকে বিভিন্ন ডোমেন তাদের উচ্চতর অধ্যয়ন এবং গবেষণা চালিয়ে যেতে সংস্কৃত ছাত্রদের উৎসাহিত করুন। একটি স্বনির্ভর, সক্ষম, সমৃদ্ধি, জাগ্রত জাতি জন গঠনের জন্য নৈতিকতা, মূল্যবোধ এবং স্ব ব্যবস্থাপনায় অর্জিত জ্ঞানকে কাজে লাগাতে শিক্ষার্থী অনুপ্রাণিত করুন। দেখো ক্লাস 11, এখান থেকে হচ্ছে সিলেবাসটা দেখে নাও, এটা হচ্ছে ওভারভিউটিও দেওয়া ছিল। ক্লাস সেমিস্টার দেখো সাবজেক্ট সংস্কৃত ফুল মার্ক 40। দেখো প্রথম হচ্ছে সংস্কৃত সাহিত্য ইউনিট 1 উপমন্য কথা, বৈয়াসিক মিভারতের আদিপর্ব। দেখো বৈয়াসিক মি ভারতের আদিপর্ব অংশ অবলম্বনে। দেখো প্রথম হচ্ছে পদ্য, পদ্য হচ্ছে বর্ষা বর্ণম, বাল্মীকি রামায়ণ মকর কিষ্কিন্ধা কাণ্ডের অংশ বাল্মীকির রামায়ণে। তাহলে এটা দেখো প্রথম গদ্য থেকে আসবে, দেখো উপমান্য কথা থেকে আসবে 5 নাম্বার আসবে, 5টা 1 নাম্বার মানে 5টা টিক, 5 নাম্বার হয়ে গেল। পদ্য, পদ্য হচ্ছে বর্ষা বর্ণনম, 5টা আসবে 5 নম্বর। এবার হচ্ছে দৃশ্যকাব্য, দৃশ্যকাব্য কৃপণ কাপালি, এটার থেকেও 5 নম্বর আসবে, হয়ে গেল 15। সংস্কৃত ব্যাকরণ, সংস্কৃত ব্যাকরণের থেকে আসবে 25 নাম্বার। দেখো ব্যাকরণের প্রথম সন্ধি আছে, সন্ধি হচ্ছে 1 নাম্বার আসবে, তারপরে ব্যঞ্জন সন্ধি, স্বরসন্ধি আছে, তারপর শব্দরূপ আছে। শব্দরূপ কি কি আছে দেখো বালক, লতা, ফল, কহই, মহৎ, বাড়ি, নদী, এগুলি এবং অন্যান্য। তারপর সংখ্যাবাচক শব্দ এক, হি, হলতে, সর্বনাম শব্দ অসমত, যুষ্মত, ধাতুরূপ লং, লট, লিট, এই হলাকান্তে, পরশ্ন পদে এগুলো কি রয়েছে, রয়েছে ভূ, গম, ক্রি। তারপর রয়েছে ত তৈ কর্তব্য লয় পরক্ত হনস্ত যোগে। তারপর হচ্ছে বৈদিক জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস রয়েছে, বৈদিক সাহিত্যের সংস্কৃত বিবরণ, বাল্মীকির রামায়ণ রচিত, বাল্মীকির রামায়ণ রয়েছে, রচয়িতা ও বিষয়বস্তু সংক্ষিপ্ত বিবরণ, রচয়িতা বিষয়বস্তু সংক্ষিপ্ত বিবরণ, সংস্কৃত গল্প সাহিত্য রচয়িতা বিষয়বস্তু সংক্ষিপ্ত বিবরণ আছে না 3 নাম্বার। পঞ্চতন্ত্র হিতোপদেশ কথা সরিৎসাগর এই গল্পগুলো রয়েছে, পঞ্চতন্ত্র রয়েছে, হিতোপদেশ রয়েছে, কথা সরিৎসাগর, এগুলি রয়েছে। এই রয়েছে আজকে সংস্কৃত টোটাল সিলেবাস। দেখো আমাদের গল্প থেকে আসবে, গল্প সাহিত্য থেকে 3টে 1 নাম্বার। দেখো রামায়ণ মহাভারত থেকে আসবে 3টে, তারপর বৈদিক সাহিত্য থেকে আসবে 4টে, তারপর সংস্কৃত ব্যাকরণ সাহিত্যের ইতিহাস থেকে আসবে একটা, প্রত্যয় আসবে 3টে, প্রত্যয় কটা আসবে 3টে, পরশ্নপদে ভুল অট ক্রি গম এগুলো আসবে 3টে, তারপর হচ্ছে হলতে মানে সর্বনাম পদে অসমাত যুষ্মত আসবে 3টে, তারপর হচ্ছে তারপরে কি, তাহলে এইভাবে মোট 40 নাম্বার, মোট 40 নাম্বার। তোমরা দেখে নিও, দেখতে থাকো, subscribe করে রাখো, তুমি লাভবান হবে। দেখতে থাকো, subscribe করে রাখো, তুমি লাভবান হবে। পরবর্তী video আবার কিছুক্ষণ মধ্যে পেয়ে যাবে।